আমার দৃষ্টিতে সে কাফের। কেন কাফের? এক নাম্বার কারণ হলো সে শরাব পান করত, দুই নাম্বার কারণ হলো সে জেনা করত, তিন নাম্বার কারণ হলো সে মিথ্যা কথা বলতো, চার নাম্বার কারণ হলো ওয়াদা খেলাফ করত। কুফরির জন্য এটাই যথেষ্ট। যখন সে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, যাকে আমরা মা বলি, যার আমার রাসূলের এগারো বিবি আমাদের জন্য মা, এটা মোল্লার কথা না, কার কথা? জোরে বলেন না কার? এই ইয়াজিদ এত বড় পাপিষ্ঠ, সে আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল। মাকে বিয়ে করা জায়েজ আছে? জোরে বলে না, জায়েজ আছে? এত বড় লাগিন, সে বোনকে বিয়ে করা জায়েজ বলেছিল, মাকে বিয়ে করা জায়েজ বলেছিল। এত বড় মুনাফিক, এত বড় লাগিন, দুশ্চরিত্র, লম্পট, জাহান্নামের কুকুর, যারা ইয়াজিদকে রহমতুল্লাহ আলাইহি বলো, তোমাদের উপর আল্লাহর লানত, আর ইয়াজিদের উপর কোটি কোটি লানত। কারণ আহলে বায়াতের দুশমন কখনো রহমতের হকদার হতে পারে। আমার মাওলা হুসাইন গোলামরা একে একে শহীদ হওয়া আরম্ভ করলো। হঠাৎ করে খাইমার ভিতর থেকে সকিনা নামের একজন ছয় বছরের কন্যা ডাক দিল, চাচা জান আব্বাস আলমবারদার, যাকে আমার মাওলা আলী এত ভালোবাসতেন, কখনো যদি বলতো আলী পানি, আব্বাস পানি নিয়ে আসো, আমার মাওলা আলীর ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আব্বাস আলমবরদার মাথার মধ্যে পানির থালা নিয়ে দৌড় মারতেন। দৌড় যখন মারত, থালা থেকে পানিগুলা গড়াইয়া গড়াইয়া শরীর ভিজে যেত। লব্বাইক ইয়া মাওলা আলী, ও আমার আলী হাজের বলে যিনি সারা জীবন মাওলা আলীর গোলামি করেছেন, আমার ইমামে হুসাইনকে তলোয়ার চালানো শিখিয়েছেন, ইমামে হুসাইনের ছায়ার মতন যিনি থাকতেন আব্বাস আলম বরদার, ছয় বছরের সকিনা যখন ডাক দিত, আমার মাওলা আলী ইরাকের বুকে আমার মাওলা আলীর যেই ঘর রয়েছে, ঘরের দরজার শুরুতে ডান দিকে হযরত আব্বাসের ঘর ছিল, অর্থাৎ মাওলা আলীর ঘরের ভিতরে থাকতো আপন জনের মতো। বড় করে বলেন সুবহান। সকিনা ডাক দিলেন, আব্বাস চাচা, ছয় বছরের ইমামে হুসাইনের কন্যা, ওরে আমার চাচা, সাথে মুহররম থেকে এক ফোঁটা পানি পান করি নাই, আমার একটা ছয় মাসের ছোট ভাই আলী আসগর একটু আগে বেহুশ হইয়া গেল, পানির পিপাসায় আমার আসগর ছোট ভাই জিহ্বার মধ্যে কামড় দিয়ে দিল, চোখের পর্দাটা মনিটা উল্টাইয়া দিছে। ও চাচা জান আব্বাস, যে কোনো পায়ে পানি আনো, আমার আব্বাসের কলিজা বর ধরে না, মাওলা আলী ডাক নিলে পানি নিয়ে আসতো। আমার আব্বাস আলম বরদার দেরি করে নাই, তলোয়ারটা কুচের মধ্যে নিল, নিয়ে তিনি পানি আনার জন্য মাওলা হুসাইনের কাছে আরজ করলেন। মাওলা হুসাইন বললেন, দেবে না, দেবে না, দেবে না, পানি দেবে না। কিন্তু বললেন, ওরে আমার হুসাইন, আমার কলিজা ফাইটা যায়, এই গোলাম বাইচা থাকতে আলী আসগর পানির পিপাসায় মারা যাইতে শহীদ হইতে পারে না। দর দিল কুরআনিয়াত, ইয়াজিদিদেরকে ওয়াসিলে জাহান্নাম করে দিয়ে দশ বিশ জন ইয়াজিদিকে জাহান্নামে পাঠাইয়া ফুরাত নদীর কিনারায় চলে গেল। নিজ হাতে মস্ক পুরাইয়া পানি নিল। যখন পানি নিল, নিজের তো পিপাসা লাগেছে, নিজে তো পিপাসায় কাতর, এক খোঁজ পানি নিল খাওয়ার জন্য। পানি দেখছে যখন রুটা পানি পানি করতেছে, হঠাৎ করে খেয়াল পড়লো আসগর পানি খাই নাই, কাসেম পানি খাই নাই, আকবর পানি খাই নাই, আউন পানি খাই নাই, মুহাম্মদ পানি খাই নাই, আমার সকিনা পানি খাই নাই, আমার মাওলা হুসেন পানি খাই নাই, জয়নাব পানি খাই নাই, খাইমার মধ্যে ছোট ছোট বাচ্চা কেউ পানি খাই নাই। ওই পানি আর নিল না, পানিটা ফেলে দিল। কারণ আমার আব্বাস বলে, খোদার কসম, আগে মুনিব পানি খাবে, তারপর গোলাম খাবে। বড় করে বলে সুবহানাল্লাহ। যেই পানি আগে মুনিব মুখে দেয় নাই, সেই পানি গোলাম মুখে দিতে পারে। কি আদব, কি মহব্বত, কি প্রেম, কি ভালোবাসা। ও আহলে বাইতের প্রেমিক, যদি ভালোবাসতে হয় আহলে বাইতকে কিভাবে ভালোবাসতে হবে আব্বাস আলম বরদার থেকে শিখে নাও। ওনার জীবনে রিচার্জ করে দেখো, ওনার জীবনীটা একটু পড়ে দেখো, উনি কিভাবে মাওলা আলীর গোলামি করেছেন। উনি যেভাবে মাওলা আলীকে রাজি করেছেন, আপনিও সেভাবে বলতে পারলে মাওলা আলী আপনার থেকে দূরে, জোরে বলে না দূরে। এই জন্য কারণ জেনে রাখো, দুনিয়াটা অল্প সময়ের, দুনিয়াদারি সবকিছু হয়েছে, কিন্তু কিছুই আপনার কবরে যাবে, জোরে বলে না যাবে। এই জন্য শায়েরে বলেন, ওরে বসে রইলি রে মন খারাসে, ও তো রঙ্গের বাজার ভাঙ্গি যাইব একদিন সগর নিমিষে। ও তো রঙ্গের বাজার ভাঙ্গি যাইব একদিন সগর নিমিষে। ঠিক না? দুনিয়া ফাটাইল রে আল্লাহ, তোরে রোগানো রে দি, ও তুই টাকার মূলে সবে হারাইলি কবরে নিবি কি? ও তোরে আজরাইলে গ্রেফতারি গরিবে লইব, লুকাই থাকবি রে তুই হার পাশে। ও তো রঙের বাজার ভাঙ্গি যাইব একদিন সগর নিমিষে। ও তো রঙের বাজার ভাঙ্গি যাইব একদিন সগর নিমিষে। সালাতুনিয়া।
আব্বাস আলম বরদার পানি ফেলে দিলেন। তিনি খাইমার মধ্যে আনার জন্য মস্ক পুরাইয়া পানি কাঁধে নিলেন। কাঁধে নিয়ে তিনি ঘোড়ার উপর সওয়ার হলেন। ইবনে জিয়াদ বাহিনীর পক্ষ থেকে সাদ ইবনে আমর, আমর ইবনে সাদ, জিলজাম, খুলি, আরো যারা ইয়াজিদদের বড় বড় সেনাপতি ছিল সবাই ডাক মারল, কি চাইলাম, যে কোনো উপায়ে হুসাইনের কাফেলায় পানি পাঠাইও না, পানি পাঠাইও না, পানি পাঠাইও না। কারণ ইমামে হুসাইন পানি না খাইতে না খাইতে যখন পানির পিপাসায় কাতর হইয়া যাবে, অন্তত পানির লোভে হলো ইয়াজিদের নামে বায়াত নিবে, ইয়াজিদের নামে বায়াত কবুল করবে। বড় করে বলে নাউজুবিল্লাহ। ইয়াজিদিদের মধ্যে থেকে তীর মারা আরম্ভ করলেন। একটা তীর আমার আব্বাস আলমবরদারের হাতে এসে লাগলো, আর একটা তলোয়ার এমন ভাবে মারলো, ওই তলোয়ারের আঘাতে আমার আব্বাস আলমবরদারের ডান হাতটা টুকরা হয়ে জমিনে পড়ে গেল। আব্বাস আলমবরদার দুনিয়ার খবর নাই, দুনিয়ার খবর নাই। মাওলার আওলাদরা পানি খাই নাই, রক্ত ঝরতেছে লিটারে লিটারে, খবর নাই। বাম হাতে পানির মস্কটা নিল, বাম হাতে পানির মস্কটা নিয়ে দৌড় দিল, বাম হাতের মধ্যে তলোয়ার মারলো, বাম হাতটা কাইটা জমিনে পড়ে গেল। ইয়া মাওলা হুসাইন, ইয়া মাওলা হুসাইন বলে ডাক দিল। একটা তীর মারলো, আমার আব্বাস আলম বরদারের পিছনে এসে লাগলো। আমার আব্বাস আলম বরদার দেখলো ডান হাতও নাই বাম হাতও নাই, কোন হাতে পানি ধরবে? দেরি করলো না, নিজের দাঁত দিয়া কামড়াইয়া পানির টলেটারে ধরলো। আমার দুই হাত চলে গেছে, অসুবিধা নাই, আমার মাওলার আওলাদরা পানি পান করবে, আমি শান্তি। আমার আব্বাস আলম বরদার দাঁত দিয়া যখন পানির মস্ক ধরলো, ইয়াজিদের একটা তীর মারলো, পানির মস্ক ছিদ্র হইয়া সিনা ছিদ্র হইয়া গেল। আব্বাস আলম বরদার জমিনের মধ্যে লুটাইয়া ডাক দিলেন, ইয়া মাওলা হুসাইন, ইয়া মাওলা হুসাইন। আমার হুসাইন দৌড় দিল, আব্বাস, ও আব্বাস। দৌড় দিয়া যাইয়া দেখে ফুরাত নদীর কিনারায় আব্বাস আলম বরদার পড়া। ইয়াজিদিরা তামসা দেখে মিট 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 করে হাসে। আব্বাসের কাটা হাত দেখলে হয়তো বা ইয়াজিদের নামে বায়াত নিবে, হয়তো বা ইয়াজিদের নামে বায়াত নিবে আব্বাসের কাটা হাত দেখলে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, আব্বাস আলম বরদার তিনি ফাঁক ফাঁক করে নিঃশ্বাস টানে আর সারে, ও মাওলা হুসাইন, মাওলা হুসাইন কোলের মধ্যে নিলেন, কিন্তু হুসাইনকে দেখছে না, কারণ এক চোখের মধ্যে তীর, আরেক চোখের মধ্যে রক্ত। রক্তের কারণে হুসাইনকে দেখতে পারে না। হাউমাউ করে কেঁদে বললেন, হুসাইন, আমি একটু পরে শাহাদাতের শরবত পান করব, আমার একটা ইচ্ছা পূরণ করুন, পূরণ করুন মাওলা রে। আমার হুসেনকে যে বললেন, ভাই আব্বাস আলম বরদার তুমি বলো। বললেন, হুজুর আমার ডান চোখে তীর লাগছে, আমি এই চোখটা বড় যন্ত্রণা করছে, কিন্তু বাম চোখটা ঠিক আছে, রক্তের কারণে থলথলে রক্ত আমার চোখের উপর জমে গিয়েছে, আমি আমার মাওলার চেহারা দেখতে পারছি না। আমি আব্বাসের একটা ইচ্ছা, মরার আগে যেন আমার হুসাইনের চেহারা দেখে মরতে পারি। বড় করে বলো সুবহানাল্লাহ। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। के पर्दा उठावो शाह मदीना, के पर्दा उठावो शाह मदीना, के जलवा दिखावो नूर मदीना, नूर मदीना। সালাত। আমার আব্বাস আলমবরদার যখন এই চোখের পানি ছেড়ে দিলেন, আমার মাওলা হুসাইনের চোখে দিয়া পানি পড়ে নিজ হাতে রক্ত পরিষ্কার করলেন। আমার মাওলা হুসাইন আব্বাস আলমবরদার হুসাইনের চেহারা দেখা আরম্ভ করলেন, জবানের মধ্যে মুসকি মুসকি হাসি, জবানের মধ্যে মুসকি মুসকি হাসি। আমার আব্বাস আলমবরদার বললেন, হুজুর মাওলা, ও আমার মাওলা রে, ও আমার আকা রে, আমি চেষ্টা করছি পানি নিতে কিন্তু পারি না, আমাকে মাফ করেন। আমি যে আমার দুই হাত হারায়া ফেললাম, কলিজার ভিতরে তীর, ও মাওলা হুসাইন আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমার চোখের রক্ত মুছে দিয়েছেন, আপনার চেহারা দেখেছি, আমার এই ইচ্ছা পূরণ করেছেন, আমার আর কোনো চাওয়া নাই। আমার মাওলা হুসাইন বললেন, আব্বাস আমি হুসাইনের একটা চাওয়া আছে, আমি যতবারই তোমাকে ডাক দিয়েছি তুমি জি মাওলা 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 বলে আমার কদমে হাজির হইছো। আজকে আমার বড় মন চাইতেছে আব্বাস তুমি আমাকে ভাই বলে ডাকো, তোমার জবান আমি একটু ভাই শব্দটা শুনতে চাই। অর্থাৎ আমার মাওলা হুসাইন বুঝাইতেছেন, আব্বাস রে তুমি আমার ভাই বোনের দুনিয়া থেকে শহীদ হচ্ছ। বড় করে বলো সুবহানাল্লাহ। হযরত আব্বাস আলমবরদার মাওলা হুসাইনের কোলে আস্তে আস্তে চোখটা যেন বন্ধ হয়ে আছে, মুখের মধ্যে মুস্কি হাসি। মুস্কি হাসি কেন? মনে হয় দয়াল নবীর সামনে। দয়াল নবী বলছে, আব্বাস রে তুমি চিন্তা করো না, তুমি এই জমিনের পানি পান না করলেও আমি রসুল তোমার জন্য কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে আছি, আমার হাতে কাউসারের পানি তোমাকে খাওয়াইয়া আমি রসুল আমার সাথে জান্নাতের মেহমান বানাবো। বড় করে বলো সুবহানাল্লাহ।
আহলে বাইতে রাসূলের ঘরানা একে একে কুরবান হওয়া আরম্ভ করলো। ইমামে হুসাইনের বয়স তখন ছাপ্পান্ন বছর চার মাস। কয় বছর? ছাপ্পান্ন বছর চার মাস। হযরত ইমামে হুসাইনের সব চাইতে বড় মহাব্বতের একটা ছেলে ছিল, যিনি আল্লাহর কাছে চেয়েছিলেন। আমার আমার দয়াল নবী দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে আমার ইমামে হোসেন আল্লাহর কাছে কেঁদে বলতেন, আল্লাহ তুমি আমাকে এমন একটা সময় এমন একটা সন্তান দাও, ও রব্বুল আলামিন তোমার দরবার একটা সন্তান চাই, ওই সন্তানের চেহারা যেন হুবহু দয়াল নবীর মতো হয়। এই জন্য হযরত আলী আকবর সতেরো বছর বয়স, কিন্তু চেহারা দেখতে হুবহু দয়াল নবীর মতো। এই জন্য শায়েরে বলেন, ও তোরা দেখলে ছবি পাগল হবি, ওরে ঘরে রইতে পারবি না, ওরে দেখলে ছবি পাগল হবি, ওরে ঘরে রইতে পারবি না, আঠারো হাজার আলমেতে ওরে আছেন আমার মুর্শিদ মাওলানা, আঠারো হাজার আলমেতে আছেন আমার দয়াল নবী মাওলানা, দেখলে ছবি পাগল হবি। সালাতুনিয়া। আমার আব্বাস আলমবরদারের পরে একে একে শহীদ আরম্ভ করলো। যখন আলী আকবরের পালা আসলো, আমার মাওলা হুসাইন সতেরো বছরের নওজোয়ান, আমাদের ঘরে অনেকের কাছে ছেলে আছে ষোলো বছর, সতেরো বছর, আঠারো বছর, আছে কি নাই? আছে কি নাই? জিজ্ঞেস করলাম ছেলে কি করলা? বলে বাবা বলে আমার ছেলেকে আমি কষ্ট করলেও আমার ছেলেকে কষ্ট করতে দেব না, আমার ছেলেকে আমি লেখাপড়া করাইয়া আলেম বানাবো, লেখাপড়া করাইয়া ইঞ্জিনিয়ার বানাবো, লেখাপড়া করাইয়া তাগড়া যুবক কইরা আমি তাকে ডাক্তার বানাবো, বড় কইরা লেখাপড়া করাইয়া আমি তাকে বিদেশ পাঠাবো, আমি বাবাকে কামাই করে খাওয়াবে, বুড়া বয়সে আমার লাঠি হবে। আর আমার ইমামে হুসাইন ছেলেদেরকে জওয়ান করেছেন উম্মতে মুহাম্মদের জন্য কুরবানি দেওয়ার জন্য। সতেরো বছরের জওয়ান তৈরি করলেন। আর মাওলা হুসাইন যখন আলী আকবরের যাওয়ার পালা হলো, হযরত আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা তার দিকে শুধু তাকাইয়া দেখে আর চোখের পানি ঝরে। আমার আলী আকবর কদমে চুমা দিলেন, দোয়া নিলেন, আব্বাজান বিদায় দেন। ঘরের মধ্যে যাইয়া মা থেকে বিদায় নিলেন, ফুফিজান থেকে বিদায় নিলেন। যখন কারবালার ময়দানের দিকে যায়, ঘোড়ার দিকে যখন যায়, আমার হুসেন পিছন থেকে ডাক মারে, আকবর, আমার আলী আকবর পিছনে ফিরে বাবাজান ডেকেছেন, বলে বাবা বুকের সাথে লাগ, এই বুকের মধ্যে কত তীর মারবে একমাত্র আল্লাহ জানে, এই বুকের মধ্যে কত তলোয়ার মারবে একমাত্র আল্লাহ জানে, বুকের সাথে লাগ। হুসাইন বুকে জড়াইয়া নিলেন। আলী আকবর আবার বিদায় নিলেন, ঘোড়ার মধ্যে উঠবেন, আবার ডাক দিলেন আকবর। আলী আকবর বললেন, আব্বা হুজুর কেন ডাকলেন? বলে বাবা আবার বুকের সাথে লাগ, শেষবারের মতো তোরে দেখি, তোরে দেখি, তোরে দেখি। আবার ঘোড়ার দিকে যখন আলী আকবর যায়, আবার ডাক মারল আকবর। হযরত আলী আকবর আবার ফিরল, বাবা কেন ডাকেন? বলে বাবা আবার বুকের সাথে লাগ, আমার বুকের সাথে লাগ, আর একটু ভালো করে দেখি, আমার নানা জান, আমার দয়াল নবীর চেহারা তোর চেহারার মধ্যে দেখা যায়। আলী আকবর বললেন, বাবা খোদার কসম লাগে আমাকে আর পিছনে ডেকো না, আমি যাব শহীদ হয়ে যাব। আলী আকবর যখন গেল, সূরা দুহার ওয়াদ দুহা ওয়াল লাইল, ওয়াদ দুহা ওয়াল লাইল, সূর্যের কিরণ, রাত্রের সূর্যের আলো চন্দ্রের কিরণের মতো, ইমামে মাওলা আলী মকামের নাতি আলী আকবরের চেহারা মুবারক, জুলফি মুবারক, চোখ মুবারক, হাত মুবারক, লোম মুবারক, বদন মুবারক, সবাই দেখে অবাক, এটা কি আলী আকবর দেখছি নাকি দয়াল নবীর চেহারা দেখছি? বড় করে বল সুবহানাল্লাহ। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। আমার ইমাম হুসাইনের আওলাদ আলী আকবর যখন গেল, খবরদার ইয়াজিদ আমাকে শহীদ করা অর্থ হচ্ছে গিয়ে নবীর গলার উপর ছুরি চালানো। এই ভুল তোরা করিস না, এই ভুল তোরা করিস না। কিন্তু ইয়াজিদিরা মানে না, তলোয়ার বের করলো আলী আকবর, কসুর মতো কাটলো। এক রাওয়ায়াতের মধ্যে আছে আঠারোশো ইয়াজিদি জাহান্নামে পাঠাইলো। কত? কারণ একজন একজন করে যুদ্ধ করে। মাওলা আলী আকবর যুদ্ধের ময়দানে তলোয়ার চালাইতে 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 তিন দিন যাবত পানি নাই, পানির পিপাসা আরো বেড়ে গেল। কোরআন নিয়ে দৌড় দিল আব্বাজান হুসাইন। আমার ইমামে হুসাইনের সামনে আসলেন। আমার ইমামে হুসাইন নিজ হাতে ঘোড়া থেকে নামাইলো। আমার ইমাম হুসাইন নিজের চাদর দিয়া চেহারা মুছে দিল, দুলিবালি মুছে দিল, কোলের মধ্যে শুয়ে পড়লেন। আব্বাজান, ভিতরটা তো ফা ফা হয়ে গেল, ভিতরটা মরুভূমির মতো হয়ে গেল। বাবা যদি একটু পারেন কয়েক ফোঁটা পানি দেন, পানি দেন, পানি দেন।
আমার আলী আকবরের এই কথা শুনে আমার হুসাইনের চোখের পানি গড়গড়াইয়া পড়ে। বললেন, আলী আকবর রে, পানি খাওয়ার যদি বেশি শখ হয়, আজকে তুমি আজকে আমি হুসাইন তোকে এমন পানি খাওয়াবো যেই পানি আমার নানা জান আমারে খাওয়াইতো, হা কর তোকে পানি খাওয়াবো। যখন আলী আকবর হা করলো, আমার হুসাইনের জিহ্বা মোবারক আলী আকবরের মুখের মধ্যে দিল। বলে, বাবার জিহ্বাটা একটু চোষ। যখন চুষ আরম্ভ করলো, আলী আকবর দেখে আলী আকবরের জিহ্বার চাইতে হুসাইনের জিহ্বাটা আরো বেশি শুকনা। চুষার পরে বলে, আব্বা জান, আপনার জিহ্বাটা তো খুশক হয়ে গেছে, শুকায়া গেছে, শুকায়া গেছে, আব্বা আমাকে বিদায় দেন। আবার ঘোড়ার উপর উঠলো, তলোয়ার নিয়ে জিদি কাটা আরম্ভ করলো। কাটতে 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 যখন পারে না, আলী আকবরকে চারিদিক থেকে ঘিরে নিল। তীর বল্লম একসাথে চালানো আরম্ভ করলো। হঠাৎ করে একটা নেজা, একটা বল্লম মারলো, হযরত আলী আকবরের সিনার মাঝখান দিয়ে ঢুকে অপর প্রান্ত দিয়ে বের হয়ে গেল। ঘোড়ার উপর থেকে ডাক দিল, আব্বাজান হুসাইন, আব্বাজান হুসাইন, আব্বাজান হুসাইন বলে যখন ডাক দিল, ঘোড়া থেকে জমিনে পড়ে গেল। ইয়াজিদিরা বলল, আলী আকবরকে এখন শহীদ করুন, একটু হুসাইনের কেমন হয় দেখি, হুসাইন কি করে দেখি, সিনার বল্লমটা কিভাবে বাহির করে দেখি। আলী আকবর পড়া ডাক দিল, আব্বাজান হুসাইন। ইমামে হুসাইন মরুভূমির মধ্যে দৌড়াইতে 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 আসলো। আয়েশা যখন দেখলো আকবর জমিনে পড়া, মাথাটাকে কোলের মধ্যে বসাইয়া হু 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 করে কান্না করলো আর বলল, দাদা ইব্রাহিম, ও আমার দাদা ইব্রাহিম, আপনি সাক্ষী থাকেন, আপনি ইসমাইলকে কুরবানি দেওয়ার সময় হাত বাঁধা ছিল, পাও বাঁধা ছিল, চোখের মধ্যে পট্টি ছিল। আজকে আমি হুসাইন আমার ইসমাইলকে কুরবানি করে দিলাম, চোখের মধ্যে কোনো পট্টি নাই, হাতের মধ্যে কোনো বাধা নাই, পায়ের মধ্যে কোনো বাধা নাই। ও আল্লাহ, আমার এক আকবর কেন, হাজার আকবর যদি তাকে আমি কুরবান করে দিতে রাজি। আমার দয়াল নবীর এক মুহূর্ত নিয়ামত যেটা পেয়েছি সোহবতের কারণে, উম্মতে মুহাম্মাদের ঈমান বাঁচানোর জন্য আলী আকবর চিৎকার মারে, আব্বাজান বুকের মধ্যে এক জালেম বর্ষা মেরেছে, তীর মেরেছে, বল্লম মেরেছে, আমার বড় ব্যথা লাগতেছে, বল্লমটা যদি একটু বের করো আমার মনে হয় একটু শান্তি পাবো। ইমামে হুসাইন যখন বল্লমটারে টান দিল, বল্লমটাকে যখন সিনা থেকে বের করলো, ইমামে আলী আকবরের কলিজার একটা থোকা সহ কলিজার টুকরা বল্লমের সাথে বাহির হইয়া গেল। যেরকম মাছ ছাড়া পানি, পানি থেকে যদি মাছ তোলা হয়, ডাঙ্গার মধ্যে মাছ রাখলে যেভাবে দরফর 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 করে, যেভাবে মুরগি জবে করলে দরফর দরফর করে, ওই রকম আলী আকবরের কলিজা যখন বাহির হইয়া গেল, আমার আলী আকবর ইমাম হুসাইনের কোলের উপর দরফর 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 করতে করতে শাহাদাতের শরবত পান করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।